লালপুরে প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার আব্দুলপুরে উপজেলা বিএনপির ব্যানারে এ উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সদ্য বহিষ্কৃত উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আরিফ।
যখন বঙ্গবন্ধু শেখ মুজিব পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে বন্দী, এদেশের মুক্তিকামী জনতা দিশেহারা, কে দেবে আশা, কে দেবে ভরসা, এমনি এক মুহূর্তে উদিত হয়েছিল সেই লাল সূর্য মেজর জিয়া, যিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন, যিনি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে, যিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা মেজর জিয়াকে চিনতে পারি নাই, আমরা তার মূল্য দিতে পারি নাই, যার কারণে একদল বিপদগামী সেনাবাহিনীর নেতৃত্বে মেজর জিয়াকে ক্রস ফায়ার করে ছিন্ন ভিন্ন করা হয়েছিল তার দেহকে। প্রিয় ভাইয়েরা আমার, এখন যে বিএনপি চলছে, আজকের এই বিএনপির মধ্যে প্রিয় ভাইয়েরা আমার অনেক ভেজাল আছে। যারা শুধু পদ চিনে, যারা নির্বাচন নিয়ে বাণিজ্য করতে চায়, আজকে বিগত কয়েকদিন আগে যে উপজেলা নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে বিএনপির অনেক নেতাকর্মী বাণিজ্য করতে পারে নাই, যার কারণে আমাদের বিরোধিতা করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, অস্বীকার করার কিছু নেই। বিএনপির কেন্দ্রীয় নির্দেশ ছিল নির্বাচনে না যাওয়া, আমি গিয়েছিলাম। এটা ভুল, এক কথায় ভুল, কোনো ব্যাখ্যা নেই। কিন্তু আমার উদ্দেশ্য ছিল সৎ, আপনারা জানেন। কারণ নির্বাচন বাণিজ্য যাতে না করতে পারে, আমাদের বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন প্রার্থীর পক্ষে গিয়ে সৈন্য ছাড়া যাতে না হয়, আমাদের বিএনপির লোকজন যাতে ঐক্যবদ্ধ থাকে, একটি বিএনপির প্রার্থী হলে জয় পরাজয় পরের কথা, আমরা একমতে একসাথে আমরা মিলেমিশে চলতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমার নির্বাচন করা ছিল। কিন্তু কারো কারো অতি ষড়যন্ত্রের কারণে তারা বিএনপিকে ভালো না বেসে, বিএনপি ভালো না দেখে তারা আরিফকে হারাতে হবে, কারণ আরিফ তাদের প্রতিদ্বন্দ্বী ভবিষ্যতে হতে পারে, এই ভয়ে তারা বিএনপির কথা চিন্তা করে নাই, তারা চিন্তা করছে আরিফকে পরাজিত করতে হবে, তাছাড়া আমাদের নেতৃত্ব ভবিষ্যতে নড়বড়ে হবে। এই চিন্তা করে যারা আমার নির্বাচন করে নাই, আমি তাদের বিপক্ষে বলবো না, তাদের ভালো লাগেনি তারা করেনি। যারা আবার নির্বাচন করেছেন আমি আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের কৃতজ্ঞতা জানাই। কিন্তু যারা করে নাই, যারা বিএনপি করে, ভালো হোক মন্দ হোক, সে বিএনপি পরিবারের সদস্য, আমি তাদেরকে ভালোবাসি। প্রত্যেকটা বিএনপি নেতা কর্মী আমার কাছে একজন প্রিয় ব্যক্তি, আমার ভালোবাসার ব্যক্তি।
এ সময় চংধুপইল ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আলী আকবরের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জিয়া পরিষদের সভাপতি সাজেদুল ইসলাম হলুদ, ওয়ালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল ছাত্তার মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এখলাসুর রহমান জুম্মা, উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাকিব আহমেদ, মিল্টন হোসেন, বিএনপি নেতা মতিউর রহমান, শাহজাহান আলী, আব্দুর রাজ্জাক, আবুল কালাম আজাদ প্রমুখ। N F Tani, Lalpur live.